তারা পড়াশোনাই করতে যাবে। একটা আইডিয়া ছিঁড়েই ফেলে দিই, ফেলে দিই, ঠিক আছে?
না বাবা, আমি করব না, তুই কর।
হ্যাঁ হ্যাঁ, আমি তো করবো।
মাম্মাম তোকে আজকে এমন পিটান পিটাবে না, তোর সাথে আমারও পিটিয়ে হাগা পাতা বের করে দেবে।
এমনি এটা
আমি তো তোর সাথে কথাই বলবো না, যাই।
এটা তো এমনি পেয়েছি, এটা তো আমার একটা আঙ্কেল দিয়েছিল। হে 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 হে।
দাঁড়া, আমি মাম্মামকে গিয়ে বলছি।
করে।
ও মাম্মা, মাম্মা,
কি হলো?
দেখো পটাশ পুরো পেজটা ছিঁড়ে ফেলেছে।
কি পেজ ছিঁড়েছিস দেখি?
এই যে পরীক্ষাটা।
আর এটা তো পরীক্ষার পেজ না মা।
কেন ছিঁড়েছিস
মা, আমি তোকে একটা কথা বলি।
বলো?
এটা পরীক্ষার পেজ না।
ছিঁড়েছো কেন? বিদ্যা,
এটা একটা পরীক্ষা পেজ না, এটা এমনি একটা পেজ। এই দেখো, এটাই কি আমার নাম লেখা আছে?
আমি তোমাকে কি বলেছি? বিদ্যা কখনো ছিঁড়তে হয়?
এটা মা, আমি তোমাকে, এটা তো একটা কাগজ।
কাগজটাই বিদ্যা।
আরে না রে ভাই, এটা একটা বোর্ড, কার্টুন বোর্ড,
বাবা, আমি কি বলেছি তোমাকে?
কার্টুন বোর্ড এটা।
তুমি বুঝতে পারছো না
কি?
যে পড়াশোনার খাতা হচ্ছে গিয়ে, খাতা বই হচ্ছে সরস্বতী বিদ্যা।
এটাই কি আমার নাম লেখা আছে? তাহলে আমার নাম থাকতো।
নাম থাকলেই সেটা বিদ্যা, নাম না থাকলে বিদ্যা না।
দেখো ভালো করে।
দেখেছি আমি। প্রণাম করো, নম করো,
আপনি কি প্রণাম করতে পারো? আমি
করো প্রণাম। এগুলো কিন্তু সরস্বতী, মা সরস্বতী এর। হ্যাঁ, ওরকম করতে নেই পটাশ, তাহলে কিন্তু তোমাকে সরস্বতী মা বিদ্যা দেবে না।
কি করো এবার? পিঠে দিতে হবে না,
বিদ্যা না দিলে পড়াশুনো না শিখলে পরে কিচ্ছু করতে পারবে না, দোকানে টাকাও গুনতে পারবে না।
পারবো।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা নিয়ে যাবে মানুষ, 50 পয়সার খাবার দিয়ে সব রেখে দেবে, বুঝতে পারবে।
100 টাকা 200 টাকা এরকম করে আর গুনতেও পারবি না।
হ্যাঁ,
বলবি 50,000 এরকম করে বলবি।
পড়াশুনো না করলে জীবনে কিচ্ছু হয় না, বুঝেছো? সবসময় ঠাকুরকে সবসময় ঠাকুরের মতন করে মানতে হয়, বুঝেছো? তাড়াতাড়ি আসো, হোমওয়ার্কটা করে নাও।
করা হয়ে গেছে।
দেখি আমাকে দেখাও কেমন হয়ে গেছে।
তুমি কি কানা? এই তো হয়ে গেছে, দেখাবো?
দেখাও।
পাগল একখানা। কবে হয়ে গেছিল আমার হোমওয়ার্ক? দেখাবো? কি লেখা কমপ্লিট?
বাবা, ই, তারপরে ওটা কি?
A H I N
hmm,
কি এগুলো?
কি ওটা কি?
T A
hmm.
M N.
হুম।
এসে কবে এসে তখন দেখেছি।
A N N E
M E E এই এই গরু, এই ইটা কালার করিস।
E 1
এটা কি?
F H
হুম। তারপর এটা, ওটা কি?
I I L
হুম। hmm. hmm.
T
hmm.
A
হুম। তারপরে?
M N T.
hmm. হুম।
এইটা হয়ে গেছে, বিটা হয়নি এখনো। অর্ধেক না, বিটা আমার হয়েই গেছে।
হুম। এবার কালারটা তো করতে হবে। এই দেখ, এখানে কালারটা করেছিলি, এ দেখ সব দেখেছিস, সব এই যে দিয়েছে।
করতে পারিনি আমি, সময় পাই না, সময়।
সময় পাওনি, এখন কালার করতে হবে, সময় না পেলে তো হবে না। না চলো কালার বক্স কই, চলো ভায়োলেন্টটাতে কালার করতে হবে, চলো তাড়াতাড়ি কালারটা করে নাও।